Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. নাম কি করে করতে হবে? শিবা সঙ্গনে নাম শুরু হয়েছে। এটা শিবা সঙ্গন। বৃন্দাবন নবদ্বীপ সমদুয়পুরী, তাহাতে বিরাজ করে কিশোর কিশোরী। এখানে দুটা স্বরূপ, একটা পুরুষ একটা নারী। আমার মহাপ্রভু এই ভাবতত্ত্ব শিখালেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আমরা যখন নবদ্বীপে থাকবো, গুরুদেব যার যার শিষ্যকে এই তত্ত্বগুলো শিক্ষা দিবেন। প্রথমে পুরুষ দেহে নবদ্বীপ থেকে ভজন শুরু করতে হবে। নবদ্বীপে যখন আপনি পরিপক্কতা লাভ করবেন, তখন আপনাকে নারী দেহে বৃন্দাবনে প্রেরণ করা হবে, কারণ সেখানে পুরুষ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
এই জন্য বৃন্দাবনের ভজন হয় সখীদের আনুগত্যে, গোপী ভাব,
Hare Rama Hare Rama Rama Rama
সমস্ত কিছু সমর্পিত। পাঁচটা রস, তার মধ্যে মধুর রস সর্বশ্রেষ্ঠ। সাধুগুরু বৈষ্ণব মধুর রস বেশি ভালোবাসে।
Ram Rama Rama
মধুর রসে
Hare Hare.
ভক্ত ভগবান একাকার হয়ে যায়। দেখেন না,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Radharani মুখ থেকে শ্রীকৃষ্ণের মুখে তুলে দিয়েছে। এমনও ভক্ত আছে নিয়মের ধার ধারে না,
Hare Rama Hare Rama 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 Hare Hare.
শুধু ভালোবাসে। কারণ ভালোবাসার মধ্যে নিয়মের বাধা নিষেধ এগুলো মানে না। তাই গোপীরা যে ভজন করেছে সেখানে নিয়ম মানেনি, শুধু ভালোবাসা দিয়েছে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama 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 Hare Hare.
কারণ ভালোবাসা যেখানে আনন্দ হয় সেখানে। যদি এখানে ভালোবাসা না থাকে, এখানে কেউ থাকবে না, সবাই চলে যাবে। যেখানে ভালোবাসা থাকবে সেখানে সবাই থাকবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare,
তাই মহাপ্রভু তত্ত্ব শিখালেন, পুরুষ দেহে শুরু করে নারী দেহে শেষ করো। তাই আজকে আমরা এখানে নবদ্বীপ এবং Vrindavan দুটা সমান পুরীতে এসেছি।
Hare Rama Hare Rama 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 Hare
আমাদের ভাব বাড়ির না, এখানে থাকুন, এক রাত থাকুন। ব্রহ্মাণ্ড পুরাণে ব্রহ্মা বলেছেন, বৃন্দাবনে যদি এক রাত্র কেউ জাগরণ করে, তাহলে সেই ব্যক্তি চারশত বত্রিশ কোটি বৎসর ভগবানের কাছ থেকে পেয়ে যাবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama.
হরে কৃষ্ণ ভালো লাগে না কীর্তন? এটা সর্বশ্রেষ্ঠ, কারণ এত আনন্দ দিয়ে কোন যুগে কীর্তন, কোন যুগে ধর্ম হয়নি, এ যুগে হয়েছে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare
কেন? আমরা আনন্দ ভালোবাসি। যদি দেখবেন কোথাও ডিজে বাজায়, ডেকসেট বাজায়, নিমন্ত্রণ লাগে না, দৌড়ে চলে যায়।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare
Mahaprabhu চিন্তা করে দেখলেন ওরা আনন্দের দিকে দৌড়াবে, তাই ধর্মটা আনন্দের মধ্যে আনতে হবে। এই যে একটু আগে যে দলটা ছিল, ওই যে বাঁশিটা বাজিয়েছে, আচ্ছা কেমন লেগেছে?
Hare Rama Hare Rama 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 Hare
হয় আরতি এখন কে আরো পরে হইতো যদি একজনে কইতাছে, আমি শুনলাম, কারণ যে মজা লাগছে, ওকে টাকা দেওয়া শুরু হয়েছিল।
Hare Krishna Hare Krishna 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 Hare
কেন? মনের আনন্দ। তাহলে Mahaprabhu কাজটা কেমন করলেন?
Hare Rama Hare Rama Rama Hare Hare
আমাদের ভাবের সঙ্গে মিলিয়ে একটা ধর্ম দিলেন। না হলে এখানে কেউ থাকতো না, সবাই চলে যেত।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Hare
কি হাততালি দেন, উলুধ্বনি দেন। আর যারা রাত্রে জাগবেন, যারা রাত্র জাগরণ করবেন, চারশত বত্রিশ কোটি বৎসর পাবেন।
Hare Rama Hare Rama Rama Rama
এই চারশত বত্রিশ কোটি বৎসর কে নিবেন? হাত তোলেন। যারা নিবেন সুযোগ পেয়েছেন,
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Rama.
ভেবে চিন্তে হাত তুলুন। হ্যাঁ, এই ধর্মের নাম হচ্ছে আনারস। এই কথাটা Mahaprabhu.